যার কাছে ফিফা থাকবে দাদা না বিট্টুদা।
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। এই যে হোয়াইট, কি জিতে গেছি, হোয়াইট হোয়াইট আছে, হ্যাঁ হোয়াইট।
হচ্ছে কি এখানে? অমিত, ও হো হো চন্দন,
বাইরে বাইরে বাইরে
অপশান খুঁজছে শট করার। ও ভালো গোল, ভালো গোল, ফিরোজ গোল হয়েছে।
অর্থাৎ টাইব্রেকারেও খেলা কোনো নিষ্পত্তি হলো না। খেলার ফলাফল 3-3। দুই দলের ফুটবলারদেরকে বলবো মাঠের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখুন।
ও ও ভালো গোল, ও লাভলি শফিক, ভালো ঘুরলো, ভালো শট, সুযোগ আছে, ও পোস্টে লাগলো। ভালো থ্রো অর্ণেন্দু, ডোডো ধরে রেখেছে, কিন্তু ধরে রেখেছে ডোডোসকে। চন্দন জিতে জিতে গেল দাদার টিম, দাদা টিম উইন। গড়িয়া ঐক্যতন তাদের দলের প্রথম শট, শটে সিসে গোল। মা কল্পনা এন্টারপ্রাইজ তাদের দলের ফার্স্ট শট, শটে ডোডোস, গোলকিপার বিট্টু। শটে ডোডোস, ও ভালো গোল, বিট্টু দা লাইনে চলে গেছিল, হাতে লেগে গোল হলো বিট্টুর। সেকেন্ড শট গড়িয়া ঐক্যতন তাদের দলের, শট করতে এসছে মঞ্জুর এবং এদিকে গোলকিপার অর্ণেন্দু। একদিকে মঞ্জুর, একদিকে অর্ণেন্দু। দ্বিতীয় শট গড়িয়া ঐক্যতন তাদের দলের, শটে মঞ্জুর, পোস্টে লেগে গোল হলো। দ্বিতীয় শটে গোল করলো। তো এখন অবধি খেলা ফলাফল গড়িয়া ঐক্যতন তারা দুটো শটে দুটো গোল করে এবং এদিকে মা কল্পনা এন্টারপ্রাইজ তারা প্রথম শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট।
মা কল্পনা এন্টারপ্রাইজ ভিআইপি বাজার। শটে সফিক আলী গাইন, গোল। দ্বিতীয় শটে গোল আসলো, 2-2।
শফিকদা গোল করেছে,
অনিরুদ্ধ দেখে নিচ্ছে বলটা ঠিক জায়গায় বসেছে কিনা। 3 নম্বর শট গড়িয়া ঐক্যতন তাদের দলের 7 নম্বর জার্সি প্লেয়ার চিল্লার। শটে চিল্লার, গোলকিপার অর্ণেন্দু। অর্ণেন্দু একটা পোস্ট কিন্তু ছোট করে দাঁড়িয়েছে এবং প্লেয়ারকে কিন্তু কনফিউজ করে দিচ্ছে অর্ণেন্দু। শটে চিল্লার, ভালো প্লেসিং, ভালো গোল, ভালো গোল করলো চিল্লার।
গোল করে এই মুহূর্তে তার দলকে
দীপঙ্কর
মাঠে রেফারি আছে,
ভেলকি দেখালো, রেফারিকে ভেলকি দেখালো। না দাঁড়াও রাজদীপ। তো 3 নম্বর শট মা কল্পনা এন্টারপ্রাইজ ভিআইপি বাজার তাদের দলের শট করতে এসছে রাজদীপ এবং একদিকে গোলকিপার বিট্টু। ভাইটাল শট, একদিকে রাজদীপ একদিকে বিট্টু।
সেভ করলে বাজিমাত হয়ে যাবে, গোল করলে ম্যাচ টিকে থাকবে।
কি হবে, গোল হবে কি সেভ হবে? মা কল্পনা এন্টারপ্রাইজ তাদের দলের 3 নম্বর শট। শটে রাজদীপ, ভালো গোল, ভালো গোল করলো রাজদীপ, ভেতরে পোস্টে লেগেছে, গোল হয়েছে।
গোল 3-3, অর্থাৎ টাইব্রেকারেও খেলা কোনো নিষ্পত্তি হলো না। খেলার ফলাফল 3-3। দুই দলের ফুটবলারদেরকে বলবো মাঠের মধ্যে খেলোয়াড় সুলভ আচরণ বজায় রাখুন।
<laughs>
বাইরে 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 বাইরে।
সময় নিচ্ছ কেন কি? আচ্ছা আচ্ছা, এর চিল্লারের অবজেকশন আছে।
ভারী আছে তো।
আচ্ছা, চিল্লারের অবজেকশন হচ্ছে দাদা ফার্স্ট টাইমে খেলেনি বলে ও টচ করতে পারবে না।
দুই দলের ক্যাপ্টেন ছাড়া সকলে বাইরে যান। দুই দলের ক্যাপ্টেন ছাড়া সকলে বাইরে যান।
একদিকে শফিকদা আছে, একদিকে চিল্লার আছে। দুটো কাগজ কে তুলবে? দুজনে তুলে নিল। দুজনে দুটো কাগজ তুলে নিয়েছে। Final touch. FIFA, ওরে বাবা, এ তো ঘিরে ধরেছে একদম। যার কাছে ফিফা থাকবে দাদা, ও না বিট্টুদা।
জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। হ্যাঁ, এই যে হোয়াইট, এই যে হোয়াইট, কি জিতে গেছি। হোয়াইট, হোয়াইট কি হোয়াইট আছে? হ্যাঁ, হোয়াইট।
এটা হচ্ছে কি এখানে?
সাধারণ দর্শক
কি হলো ব্যাপারটা?
হোয়াইট লেখা আছে, গ্রিন লেখা আছে।
জিতে জিতে গেল দাদা টিম, দাদা টিম উইন।
গড়িয়া ঐক্যতান টসের মাধ্যমে জিতে সরাসরি ফাইনালে প্রবেশ করলো।